আরজিকরের ঘটনা নিয়ে এই মুহূর্তে তোলপাড় রাজ্য। তারই মধ্যে আরেক শ্লীলতাহানির অভিযোগ। এক মহিলাকে শ্লীলতাহানির পর মারধরের অভিযোগ উঠল পুরাতন মালদা মঙ্গলবাড়ি নবডুবি এলাকায়। আক্রান্ত মহিলা মাথায় গুরুতর আঘাত পেয়ে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি রয়েছে। পরিবার সূত্রে খবর, আক্রান্ত ওই মহিলাকে শ্লীলতাহানি এবং মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। আক্রান্ত ওই মহিলা সংজ্ঞাহীন অবস্থায় মাটিতে লুটিয়ে পড়লে অভিযুক্তরা সেখান থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। এরপরে ওই মহিলাকে তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে পুরাতন মালদার মোলপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহত ওই মহিলার মাথায় পাঁচটি সেলাই পড়েছে বলে জানা গিয়েছে। কিন্তু অবস্থার অবনতি হওয়ায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে তাকে। বর্তমানে সেখানেই চলছে তার চিকিৎসা। আক্রান্ত ওই মহিলা জানিয়েছেন, অভিযুক্তরা তাকে এবং তার পরিবারকে মিথ্যে মামলায় ফাঁসানোর হুমকি এবং পরিবারের লোকজনকেও প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছে।
ধরেন যে আমার স্বামী টোটো নিয়ে গেছিলো ভাড়া, ধরেন যে বাড়িতে বাড়ি নিয়ে গেছিলো। আমি জানি না, দশটার দিকে আমার হাজব্যান্ড বাড়ি ভাড়া নিয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুর্ঘটনা হয়েছিল। তো ধরেন যে ওখানে দিয়ে আমি জানি না যে কী হয়েছে না হয়েছে। দিয়ে আমি বলছি যে একটা পাশের বাড়ির মাসি বললো, মাসি বললো যে কী হয়েছে, কোথায় গেছিলো জামাই? তো আমি বলছি মাসি এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বলছে কোথায় অ্যাক্সিডেন্ট? আমি বলছি কি এরকম বাম্পারের সাথে লেগেছে, ওই পাড়ার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি এইটুকু কথা বলেছি। যখন উনি উনি গালাগালি করছে যে ওটা করবো এটা করবো, তোর হাত বরকে ধরে মারবো, ওটা করবো, হুমকি দেখাচ্ছে যে ওটা করবো, বাড়ি ঘর থেকে বার করবো। ধরেন যে দিয়ে কালকে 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 গালাগালি করছে, মুখের ভাষা খারাপ করছে, ধরেন যে ওটা করে ফাঁসাবো এটা করে ফাঁসাবো, অনেক কিছু বিভিন্ন রকমের খারাপ খারাপ নোংরা নোংরা ভাষা বলছে যে এটা করবো ওটা করবো, সব রকম কথা। দিয়ে আজকে বাড়িতে এসে আমাকে মারিয়ে গেছে, মারিয়েছে। বাচ্চা একটা ছিল, কাঠের বাচ্চা দিয়ে বাড়ি মেরেছে। ধরেন যে আমাকে মেরেছে, আমার ওর ছেলেও মেরেছে, ওর মাও ধরে মেরেছে, আমার ছেলেকেও ধরে মেরেছে।
পরিবার সূত্রে খবর, হাসপাতাল থেকে ছাড়া পেলে পুলিশের দ্বারস্থ হবেন আহত মহিলা এবং তার পরিবার। High news network.